জমির মালিকানা প্রমাণ করার জন্য যে সকল ডকুমেন্ট প্রয়োজন সেই সকল ডকুমেন্টের মধ্যে শুধুমাত্র তিনটি প্রমাণের যে কোনো একটি সংগ্রহ করে রাখুন, হান্ড্রেড পার্সেন্ট জমির মালিকানা আপনি পাবেন। কোন তিনটি ডকুমেন্টের যে কোনো একটি ডকুমেন্ট থাকলে আপনি সম্পত্তির মালিকানা নিশ্চিতভাবে পেতে পারেন এবং সেই মাধ্যমটি কি, কোন উপায় অবলম্বনের মাধ্যমে আপনারা সেই সকল সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন, আজকের এই ভিডিওটিতে ওই সকল গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যে কোনো একটি সম্পত্তির মালিকানা অর্জন করতে হলে কিংবা মালিকানা অর্জন করার পরে ভোগ দখল টিকিয়ে রাখতে হলে সেই সকল সম্পত্তিতে আপনার নিষ্ঘাত মালিকানা প্রমাণ করার জন্য কিছু ডকুমেন্ট থাকতে হবে এবং এই ডকুমেন্টগুলোর মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টগুলো সেগুলোকেই সবসময় অগ্রাধিকার ভিত্তিতে সামনে উপস্থাপন করা হয়। আজকের ভিডিওর যে মূল টপিক সেটি হচ্ছে সম্পত্তির মালিকানা টিকিয়ে রাখতে কিংবা মালিকানা অর্জন করতে যে সকল ডকুমেন্ট প্রয়োজন সেগুলো নিয়ে। তো এই যে তিনটি ডকুমেন্টের কথা বললাম, এই তিনটি ডকুমেন্টের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং ভোগ দখল ফিরে পাওয়ার জন্য যে সকল ডকুমেন্ট প্রয়োজন সেটি হচ্ছে রেকর্ডীয় খতিয়ান। এখন আপনার রেকর্ডীয় খতিয়ান আপনার নামে যদি না থাকে, আপনি আবার সম্পত্তিতে যদি ভোগ দখলেও না থাকেন, অন্য একজন ব্যক্তি ভোগ দখলে থাকে, তাহলে ওই সকল ব্যক্তি যদি কোনোভাবেই সম্পত্তির অরিজিনাল মালিক না হয়, অর্থাৎ আপনার পূর্বপুরুষ ওই সকল সম্পত্তির মালিক ছিলেন, তারা কোনোভাবে সম্পত্তি তাদের কাছে, অর্থাৎ যে ব্যক্তি বর্তমানে ভোগ দখল করছে তাদের কাছে কিংবা তারা যাদের কাছ থেকে সম্পত্তির মালিকানা অর্জন করেছে তাদের কাছে কোনোভাবেই আইনগত পন্থা মেনে হস্তান্তর করে নাই, অর্থাৎ বিক্রয়ও করে নাই, দানও করে নাই, কিংবা লিজও দেয় নাই, কিংবা কোনোভাবেই তাদেরকে মালিকানা অর্জন করে নাই। তারা হয়তো ভোগ দখল করতে করতে সেই সকল সম্পত্তির মালিক বনে গেছেন, কিংবা কোনো একটি প্রতারণার আশ্রয় নিয়ে সম্পত্তির মালিকানা বনে গেছেন, কিংবা জবরদখল করেছেন, কিংবা ভয়ভীতি দেখিয়ে ভোগ দখল করছিলেন, এইভাবেই সম্পত্তির মালিকানা অর্জন করেছেন। তো আপনার সেই সকল সম্পত্তিতে মালিকানা রয়েছে, তাদেরকে বিভিন্নভাবে তাগাদা দিয়েও তারা সম্পত্তির ভোগ দখল ছাড়তে নারাজ। এক্ষেত্রে আপনাকে যে প্রমাণটি সংগ্রহ করতে হবে সেটিই হচ্ছে আপনার পূর্বপুরুষ যাদের কাছ থেকে সম্পত্তি পরবর্তীতে এই সকল ব্যক্তি কিংবা তৃতীয় পক্ষের কাছে হস্তান্তরিত হয়েছে, সেই সময়কার আপনার পূর্বপুরুষের নামে যদি কোনো রেকর্ডীয় খতিয়ান থাকে তাহলে সেই রেকর্ডীয় খতিয়ানটি আপনাকে সংগ্রহ করতে হবে এবং ওই রেকর্ডীয় খতিয়ানের বলেই আপনি আদালতের মাধ্যমে প্রমাণ করতে পারবেন যে ওই সকল সম্পত্তিতে আপনার পূর্বপুরুষের মালিকানাই আসল মালিকানা এবং আপনি ওই সকল সম্পত্তি ওয়ারিশান সূত্রে প্রাপ্ত হওয়ার যোগ্যতা রাখেন। এক্ষেত্রে আপনার ওই সকল রেকর্ডীয় খতিয়ানের কাগজ কিন্তু ভূমি অফিসে গেলেই পাওয়া যায়। এখন অনলাইনেও কিন্তু সেই সকল ডকুমেন্ট সংগ্রহ করার সুযোগ রয়েছে। এরপরে দুই নম্বর যে ডকুমেন্টটির কথা বলা হচ্ছে সেটি হলো নামজারির মাধ্যমে প্রাপ্ত কিংবা সংশোধিত খতিয়ান। এখন নামজারি আমরা করার কিন্তু কিছু ওয়ে রয়েছে, অর্থাৎ আপনি সম্পত্তির মালিকানা যখন অর্জন করবেন, এটি হতে পারে ক্রয় বিক্রয় সূত্রে হস্তান্তরযোগ্য সম্পত্তির ক্ষেত্রে আপনার যে ব্যক্তি সম্পত্তির মালিক তার কাছ থেকে যেহেতু আপনি সম্পত্তির মালিকানা হস্তান্তর করে নিয়েছেন, সেক্ষেত্রে আপনার নামে খতিয়ান সংশোধন করার সুযোগ কিন্তু থাকবেই এবং এটি আপনি কিন্তু আইনগতভাবেই করার অধিকার রাখেন। তারপরে হয়তো ওয়ারিশান সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করেছেন, আপনার পূর্বপুরুষের নাম কেটে আপনার নামেও সম্পত্তি যেটুকু আপনি অংশ পেয়েছেন সেইটুকু আপনার নামে রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করার সুযোগ রয়েছে। অনেকভাবেই সম্পত্তির অনুকূলে নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করার সুযোগ থাকে। এক্ষেত্রে আপনি সম্পত্তির মালিকানা যখন অর্জন করবেন তখন ওই খতিয়ান দ্বারাই আপনার সম্পত্তির প্রাথমিক যে ভোগ দখল সেটি টিকে থাকবে। অন্য ব্যক্তির কাছে যদি দলিল থাকে তাহলে সেই দলিল কোনোভাবেই গ্রহণযোগ্যতা পাবে না। আপনার নামেই যদি খতিয়ান সংশোধন করা হয়ে যায় তাহলে সেই খতিয়ান দ্বারাই আপনি একশো পার্সেন্ট সম্পত্তির মালিকানা টিকে রাখতে পারবেন, ভোগ দখলও টিকে রাখতে পারবেন। যদি আপনাকে কোনো ওসিলায় কিংবা কোনো ব্যক্তি দলিল দেখিয়ে সম্পত্তির থেকে উচ্ছেদ করে, আপনি তাৎক্ষণিক আদালতে মোকদ্দমা দায়ের করে আপনার পুনরায় ভোগ দখল বুঝিয়ে নিয়ে তারপর সেই সকল সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। এরপরে তিন নম্বর যে ডকুমেন্টটির কথা বলা হচ্ছে সেটি হচ্ছে দলিল, এবং এই দলিলেই হচ্ছে সকল ডকুমেন্টের প্রধান, অর্থাৎ সকল ডকুমেন্ট তৈরির মূল কারিগর। আপনি সম্পত্তির অনুকূলে যদি মালিকানা অর্জন করতে চান কিংবা মালিকানা হস্তান্তর করে সম্পত্তির অরিজিনাল মালিক বনে যেতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে দলিল অবশ্যই সংগ্রহ করতে হবে কিংবা তৈরি করতে হবে। ধরুন একজন ব্যক্তির কাছ থেকে আপনি একটি সম্পত্তি ক্রয় করতেছেন, সেই সকল ব্যক্তির সম্পত্তি আপনাকে যদি মুখে মুখে বলে ঠিক আছে যান আপনি সম্পত্তি ভোগ দখল করুন, ওই সম্পত্তির অনুকূলে আমাকে কিছু অর্থ দিন কিংবা কোনো সুযোগ সুবিধা দিন। এখন আপনি ভোগ দখল করতেইছেন, তাকে অর্থ দিয়েছেন, কিন্তু কিছুদিন পরে সে এসে যদি আপনাকে বলে সম্পত্তি আমার, তখন আপনি কি প্রমাণ দেখিয়ে সেই সকল সম্পত্তি আপনার ভোগ দখলে রাখবেন? এটি কিন্তু একটি বড় প্রশ্ন।
এবং ধরুন আপনি ওয়ারিশান সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করেছেন, অন্য অনেক ওয়ারিশ রয়েছে, আপনার সম্পত্তি আপনি যেটুকু অংশ পাবার কথা ঠিকই পেয়েছেন, কিন্তু পরবর্তীতে কোনোভাবে আপনারা সম্পত্তি যেভাবে ভাগ বন্টন হয়েছে সেটিকে কাগজে লিপিবদ্ধ না করে শুধু মুখে মুখে করেছেন। এখন আপনাদের ওয়ারিশদের মধ্যে সম্পর্ক ভালো, পরবর্তীতে যে ভালো থাকবে এই গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না। যার কারণেই ওই সকল সম্পত্তির অনুকূলে যখন আপনি একটি দলিল তৈরি করবেন, অর্থাৎ বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করবেন, তখনই কিন্তু আপনি ওই সকল সম্পত্তির মালিকানা যেভাবে প্রতিষ্ঠিত করবেন ঠিক তেমনই পরবর্তীতে আপনার ওয়ারিশরা এসেও ওই সকল সম্পত্তিতে আপনার কোনোভাবেই উচ্ছেদ করে ভোগ দখল দাবি করতে পারবে না। আবার এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি তার পূর্বপুরুষের নামে সম্পত্তির অনুকূলে দলিল খুঁজে পায় এবং ওই দলিলটির বলে তারা কোনোভাবেই পরবর্তী ওয়ারিশান সূত্রে ভোগ দখলে না থাকে, তাহলে সে দলিলের মাধ্যমে সম্পত্তিতে যারা ভোগ দখলে রয়েছে তাদেরকে চ্যালেঞ্জ করে ওয়ারিশান সূত্রে সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে। যদি কোনো ক্ষেত্রে যারা বর্তমানে ভোগ দখল করছে তারা বৈধ মালিক না হয় কিংবা বৈধ মালিকানা তাদের কাছে প্রমাণ করার সুযোগ না থাকে, তাহলে ওই ওয়ারিশান সূত্রে যে ওয়ারিশদের আপনি সম্পত্তির দলিল খুঁজে পেয়েছেন সেই দলিলে যে দাগ নম্বরের সম্পত্তি আপনার রয়েছে যদি ভোগ দখলে না থাকে তাহলে আপনারা ভোগ দখল দাবি করে ভোগ দখল পর্যন্ত যাওয়ার সুযোগ পাবেন। এই যে তিনটি ডকুমেন্ট, অর্থাৎ দলিল, রেকর্ডীয় খতিয়ান কিংবা নামজারির মাধ্যমে সংশোধিত খতিয়ান, এই তিন ধরনের ডকুমেন্টের বলে যদি আইনগতভাবে যে কোনো একটি লিগেল গ্রাউন্ড দেখিয়ে সম্পত্তির মালিকানা পাওয়ার সুযোগ থাকে, তাহলে যে সকল ব্যক্তি বর্তমানে ভোগ দখল করছে তারা একশো বছর পর্যন্ত যদি সম্পত্তি ভোগ দখল করে তারপরেও তাদের ভোগ দখল কোনোভাবেই টিকবে না। এবং আপনারা ওয়ারিশান সূত্রে ওই ওয়ারিশদের যে রেকর্ডীয় খতিয়ান রয়েছে সেটির মাধ্যমে কিংবা দলিল যদি কোনো খুঁজে পান তাহলে দলিলের মাধ্যমে মালিকানা দাবি করার সুযোগ পাবেন এবং ভোগ দখলেও যেতে পারবেন। আর যদি আপনারা ভোগ দখলে থেকে থাকেন তাহলে নামজারি খতিয়ানের কাগজ দেখিয়ে কিংবা ওই হস্তান্তরযোগ্য যে সকল দলিল তৈরি হয় সেই সকল দলিলের মাধ্যমেও আপনারা সম্পত্তির ভোগ দখল টিকিয়ে রাখতে পারবেন। তারপরে এই সকল বিষয় অনেক জটিল, অনেক প্যাঁচের, অনেক ক্ষেত্রে অনেকের মাথায় নাও ঢুকতে পারে। সেক্ষেত্রে আপনারা একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন কিংবা আমাদের থেকেও যে কোনো ধরনের পরামর্শ নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা কিংবা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।